নমস্কার, এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। নজর রাখছি মহাকুম্ভে পদপিষ্টের ঘটনায় কতজনের মৃত্যু হয়েছে সে বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে কোনো তথ্য নেই। সংসদে কেন্দ্রের কাছে লিখিত প্রশ্ন করেন কংগ্রেস সাংসদ কেসি বেণুগোপাল ও কে নামদেও। দেশের ধনী বিধায়ক ৩,৪০০ কোটির টাকার সম্পত্তি মালিক মুম্বাইয়ের ঘাটকোপার পূর্ব কেন্দ্রের পরাগ শাহ। ১,৭০০ টাকা নিয়ে দরিদ্রতম বিধায়ক পশ্চিমবঙ্গের বাঁকুড়ার ইন্দাসের নির্মল কুমার ধারা। নির্বাচন কমিশন থেকে তথ্য নিয়ে এক রিপোর্ট প্রকাশ করল ভোট পর্যবেক্ষক সংগঠন এডিআর। Agartala র চৈত্র মেলায় ভিটি বন্টন নিয়ে ব্যবসায়ীদের বিক্ষোভ এবং ভিটির বরাত না পেয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান একাংশ ক্ষুদ্র ব্যবসায়ীরা, কিন্তু নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ ব্যবসায়ীদের সুযোগ দেয়নি। ব্যবসায়ীদের কোনো কথা বলার সুযোগ না দিয়ে তাদের তাড়িয়ে দিয়েছে পুলিশ, এমনটাই অভিযোগ ব্যবসায়ীদের। স্ত্রীকে গণধর্ষণের দায়ে এক অভিযুক্ত স্বামী সুব্রত দে নামের এক ব্যক্তিকে গ্রেফতার করেছে আমতলী থানার পুলিশ। অপরদিকে সে তার বন্ধুদের নিয়ে বিশেষভাবে সক্ষম স্ত্রীকে গণধর্ষণ করে বলে অভিযোগ। মহিলা শারীরিকভাবে ৭৫% বিকলাঙ্গ, বাকি অভিযুক্তরা এখনো পলাতক। ইন্ডিয়া নয়, ভারত কিংবা হিন্দুস্তান, দেশকে কোন নামে ডাকা হবে সেই বিষয়ে প্রক্রিয়া করতে শুরু করেছে কেন্দ্রকে নির্দেশ দিয়েছে দিল্লি হাইকোর্ট। ২০২০ সালে একই নির্দেশ দিয়েছিল দেশের সুপ্রিম কোর্ট। রাজ্যের ছাত্রাবাসগুলিতে নিরাপত্তার ঘাটতি রয়েছে, ফলে পড়ুয়াদের মধ্যে দিন দিন বাড়ছে আত্মহত্যার ঘটনা। এক বিবৃতিতে এইসব আত্মহত্যার ঘটনা রাজ্য সরকারকে দায়ী করল এসএফআই এবং টিএসএফ। আইপিএল এ সমস্ত রকমের তামাক এবং মদের বিজ্ঞাপন নিষিদ্ধ করার নির্দেশ দিয়েছে স্বাস্থ্য মন্ত্রক। এবার মহিলা বিশ্বকাপেও নিষিদ্ধ করতে চলেছে তামাক ও মদের বিজ্ঞাপন। শনিবার বৈঠকে সিদ্ধান্ত নেবে বোর্ড। আমেরিকান আর্মির তাড়া খেয়ে bangladesh এ গ্রেপ্তার হলেন রোহিঙ্গা সেলভেশন আর্মি বা আরসা জঙ্গি সংগঠনের প্রধান আতাউল্লাহ আবু আম্বুর জুনুনি। এই জঙ্গি নেতা সহ মোট ১০ জনকে গ্রেপ্তার করেছে bangladesh এর র্যাপিড অ্যাকশন ফোর্স বা র্যাব। ভারতীয় সময় বুধবার ভোর ৩:৩০ নাগাদ পৃথিবীর মাটিতে পা রাখলেন সুনিতাদের নিয়ে ফ্লোরিডার সমুদ্রে অবতরণ করেন ড্রাগন ফ্রিডম। সুনিতাদের স্বাগত জানাতে সেখানে দেখা যায় একদল ডলফিন।
যুদ্ধবিরতিতে মৌখিক সায় দেওয়ায় এবার কয়েক ঘন্টার মধ্যেই লাগাতার কিয়েভে হামলা চালিয়ে গিয়েছে মস্কো। ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবার হয়তো থামতে চলেছে বলে অনুমান করা হচ্ছিল। 30 দিনের আংশিক যুদ্ধবিরতিতে রাজি হয়েছিলেন পুতিন। পাকিস্তান ক্রিকেটের দুর্দশা অব্যাহত রয়েছে। দেশের অদক্ষ শ্রমিকদের থেকেও কম টাকা পাবেন পাকিস্তানের মহিলা ক্রিকেটাররা। ঘরোয়া ক্রিকেটে দেশের মহিলা ক্রিকেটারদের সঙ্গে এমনই আর্থিক চুক্তি করল পাকিস্তান ক্রিকেট বোর্ড। আবারও ভারতীয় দুঃখিত Agartala র চৈত্র মেলার ভিটি বন্টন নিয়ে অভিযোগ করছেন ব্যবসায়ীরা এবং সে সঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছেন একাংশ ক্ষুদ্র ব্যবসায়ী, কিন্তু নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ ব্যবসায়ীদের সেভাবে সুযোগ দেয়নি। ব্যবসায়ীদের কোনো কথা বলার সুযোগ না দিয়ে পুলিশ তাড়িয়ে দিয়েছে বলে ব্যবসায়ীদের পক্ষ থেকে অভিযোগ। আজকের দিনে দাঁড়িয়েও মুঘল সম্রাট এবং ঔরঙ্গজেব নিয়ে এই বিবাদ সম্পূর্ণ অপ্রাসঙ্গিক। বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন আরএসএস এর অন্যতম শীর্ষ নেতা সুনীল আম্বেদকর। শুখা মৌসুমের শুরুতেই রাজ্য জুড়ে এই মুহূর্তে শুরু হয়েছে সেচের জল সংকট এবং এর মধ্যে বিভিন্ন এলাকার সেচ প্রকল্পগুলির অকেজো হয়ে আছে এবং এই পরিস্থিতিতে সমস্ত সেচ প্রকল্প চালু করা সহ ৮ দফা দাবিতে বুধবার জলসম্পদ উন্নয়ন দপ্তরের মুখ্য বাস্তুকারের কাছে গণডেপুটেশন দেয় সারা ভারত কৃষক সভা। গত 3 বছরে সোশ্যাল মিডিয়ায় সাইট এক্স এবং মেটা থেকে কতগুলি পোস্ট সরানোর নোটিশ দেওয়া হয়েছে সরকারের বিভিন্ন মন্ত্রক থেকে। তৃণমূল সাংসদ অভিষেক ব্যানার্জির এই প্রশ্নের কোনো তথ্য দিতে পারেনি কেন্দ্রীয় সরকার। এক চোরকে গ্রেপ্তার করে দুটি এলপিজি সিলিন্ডার উদ্ধার হয়েছে এবং সে সঙ্গে পূর্ব agartala থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। সম্প্রতি agartala উমামহেশ্বর কালী মন্দির প্রণামী বাক্স এবং বোধজং চৌমুহনী একটি দোকান থেকে দুটি গ্যাস সিলিন্ডার চুরি হয়েছিল। ঘটনা তদন্তে নেমে দুই চোরকে আটক করেছে পুলিশ। মোহনপুর মহকুমার মোহিনীপুর গ্রাম পঞ্চায়েতের এলাকা গড়ে উঠেছে নতুন পর্যটন কেন্দ্র ইকো ট্যুরিজম পার্ক। বুধবার এলাকাটি পরিদর্শন করেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, সঙ্গে ছিলেন এলাকার বিধায়ক মন্ত্রী রতনলাল নাথ। দুবাই থেকে নেশা পাচারের কাজে জড়িত অভিনেত্রী রান্না রাওয়ের পাশে দাঁড়ালো কর্ণাটক হাইকোর্ট। তার বিরুদ্ধে সংবাদ মাধ্যমে মিথ্যা বা অসম্মানজনক বিবৃতি প্রকাশ করা যাবে না, প্রয়োজনীয় ব্যবস্থা নিতে কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দিয়েছে আদালত।
ঠিকাদারের কাজের বরাত নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ এবং বুধবার উত্তপ্ত হয়ে ওঠে কৈলাসহর জলসম্পদ বিকাশ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কার্যালয়। এই ঘটনাটি মোটর সাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এলাকায় অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করেছে কৈলাসহরের মহকুমা পুলিশ আধিকারিক। পাকিস্তান অধিগৃহীত কাশ্মীর নিয়ে এই মুহূর্তে রাইসিনা সংলাপে বুধবার সরব হলেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। পাকিস্তানের এই গাজোয়ারির বিরুদ্ধে রাষ্ট্রপুঞ্জের ভূমিকা আরও শক্তিশালী এবং নিরপেক্ষ করার ব্যাপারেও সওয়াল করেছেন বিদেশ মন্ত্রী। রাজ্য জুড়ে বাড়ছে ছাত্রছাত্রীদের আত্মহত্যার ঘটনা। মঙ্গলবার Agartala ডক্টর BR আম্বেদকরের ছাত্রীনিবাসে আরও এক ছাত্রী আত্মহত্যা করেছে। ছাত্রছাত্রীদের আত্মহত্যার ঘটনায় উদ্বিগ্ন ছাত্র সংগঠন NSUI রাজ্য শিক্ষা দপ্তরের অধিকর্তার সঙ্গে দেখা করে এইসব ঘটনা প্রতিরোধে ব্যবস্থা নিতে দাবি জানিয়েছে। জমির বদলে চাকুরি মামলায় লালু পত্নী রাবড়ি দেবীকে টানা 8 ঘন্টা জিজ্ঞাসাবাদ করল ইডি। এদিকে প্রথমবারের মতো ইডির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হলেন লালু প্রসাদের ছেলে তেজ প্রসাদ এবং সে সঙ্গে ঘটনায় লালু প্রসাদের পরিবারের লোকেরাও জড়িত রয়েছেন বলে অভিযোগ। কাঞ্চনপুর বিধানসভা কেন্দ্রের জয়শ্রী এলাকায় 13 পরিবারের 49 জন ভোটার বিজেপি, তিপ্রামথা এবং সিপিএম দল ছেড়ে জাতীয় কংগ্রেস দলে যোগদান করেন বুধবার। নবাগতদের হাতে দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। ভারতে এসে পৌঁছলেন উইলিয়াম বোচ এবং সে সঙ্গে সুনিতা উইলিয়ামস এবং বোচ, এবং তাকে ভারতে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মহাকাশ কন্যাকে অভ্যর্থনা জানাতে সিঙ্গারা পার্টিরও আয়োজন করবে বলে খবর। একটি চুরির ঘটনায় নগদ 70,000 টাকা সহ স্বর্ণালঙ্কার এবং একটি টেলিভিশন উদ্ধার করেছে আমতলী থানা। গত 23 ফেব্রুয়ারি কমলাসাগর মতিনগর রিথন মিয়ার বাড়িতে একটি চুরির ঘটনা ঘটে। অভিযুক্ত লিটন দেবনাথকে 16 মার্চ গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ চালিয়ে চুরি সামগ্রী উদ্ধার করেছে পুলিশ। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।